এই জগতে শুনে এলাম গাঁজাখুর, মদখুর, নিশাখুর, জকুর, এদের বউ বলি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ
তোর বউ তো অনেক ভালো রে, অনেক সুন্দরী।
আমার বউ ভালো, তাতে তোর কি?
আর আরে শালা, এত সুন্দরী বউ ঘরে রাখিয়া মানুষের
হ্যাঁ তুই চল, টাকা দিতে পারবি না, তুই আমার লগে চল, তোরে বেচ, তোরে আমি বেচা দিমু।
তুমি তুমি আমার কোথায় নিবা? এই তুমি এসব কি বলতেছো? এসব করো না, শোনো, মানুষে খারাপ বলবে তো। এসব
তোরে আজকে আমি বেচা দিমু।
কি বলতেছো?
চল আমার লাগে, আয় আয় আয়।
ছাড়ো।
যা, আজকে থেকে মনে করবি তোর জামাই তোর কাছে নাই, তোরে বেচা দিয়ে গেলাম, তুই আনতে এনেই থাকবি।
ওই পাখি, পাখি, তুমি এত নড়াচড়া করো না পাখি, আমি তো তোমারই চেয়েছিলাম, এই সুযোগটাই তো আমি চেয়েছিলাম।
আরে মাল রে, মালের নেশা হইলে আর কোনো কিছুই হোশ থাকে না রে মাল। অনেকদিন পরে একটা ভালো মাল পাইছি রে। মাল খাইলে দুনিয়াদারি সব ভুইলা যাই রে। মালই আমার জীবন, মালই আমার সব। মাল ছাড়া আমি কিছু বুঝি না। মাল আমার লাগবে, ভাত না খাইলে কি হয়েছে মাগার, মাল ছাড়া আমার চলে না। সারা দিন মাল মাল আর মাল, মালে আমি কামাল। আহ কিরে মাথা দিয়ে ঘুরে এরম লাগতেছে কে রে আজকে? মাল খাবো টালবো কার বাপের কি, আরে বাংলা মদ খাইয়া আমি আনন্দে আছি। আরে মা মাল, এই কেন রে তুই?
কিরে দোস্ত, হ্যাঁ আমি এইদিকে এইদিকে এইদিকে, তুই কি মানুষ হইবে না?
এই কই কই রে তুই?
আরে এইদিকে সা, এইদিকে এইদিকে, তুই কি মানুষ হইবে না?
হ্যাঁ এই তুই দোস্ত, আরে আমি তো মানুষই বেটা, আমি কি ছাগল নেই রে?
শোন শোন, আমি একটা কথা বলি।
কি ক কস, খারা একটু মাল খাই লই, খারা।
আচ্ছা মালকা, হ্যাঁ শোন আমি কি বলি, শোন, এই জগতে শূন্য এলাম গাঁজাখুর, মদখুর, নিশাখুর, জুয়াখুর, এদের বউগুলি ভালো হয়।
হ্যাঁ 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 বউ,
তোর বউ তো অনেক ভালো রে, অনেক সুন্দরী।
আমার বউ ভালো, তাতে তোর কি?
আর আরে শালা, এত সুন্দরী বউ ঘরে রাখিয়া মানুষের ঘরে মদ খায়, তুই মানুষ হইবে না?
হ্যাঁ আমি তো মানুষই রে বেটা, আমি কি আমি আমি এখন আর কি করুম ক? আমি তো মানুষের মধ্যেই চলাফেরা করি না, আমি মানুষের মধ্যে কথা কই না।
এখনো শোন, হ্যাঁ তুই মানুষ, মানুষ ঠিক আছে, শোন একটা কথা বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
এই আমি কি মানুষের মতো কথা কই না? হ্যাঁ,
বউটার একটু সময় দে, বউটা সারা রাত কান্নাকাটি করে, সারাদিন কান্নাকাটি করে।
আরে আমার বউরে আমি সময় দিমু না, কি দিমু, গাড়ি দিমু না, বাড়ি দিমু, টেহা দিমু না, গয়না দিমু, তাতে তোর বাপের কি?
হায় রে শালারা কি বলি আর হ্যাঁ কি বুঝে। শোন, এগুলা ছাইরা দে, আর খাইস না।
হ্যাঁ, আমার পক্ষে সারা দুনিয়া ছাইরা দেওয়া সম্ভব, মাগার মাল ছাইরা দেওয়া সম্ভব না, বুঝছস?
শোন,
হ্যাঁ,
তুই কি আসলে মানুষ হবে না?
আমি তো মানুষই রে বেটা।
আর তুই তো মানুষ ঠিক আছে, তুই মানুষ হয়ে গেলে মদ খাইয়া
এই বেটা, মদ খেলে অমানুষ হয় তোরে বলছে কেডা?
বলছে কেন মানে?
হ্যাঁ, আমি কি করে মারি?
তোর মাথা ঠিক আছে?
আমি কি করে গালি দেই?
আচ্ছা শোন, এখন কই যাবি, কই যাবি?
আমি কি বকা দেই? এখন যাবো মাতবর হালার কাছে, মাতবরের কাছে আমি আমার বউডারে বেচ্চা দিব।
শালা কই কি রে?
হ্যাঁ, আমার টাকার দরকার, আমার মাল লাগবো, মাল ছাড়া আমার চলে না।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ির যা, টাকা তোর বউ দিবে, আমি বলে দিব না, যা।
কয়ে দিস, যদি টেহা না দেয়, সময় মতো টেহা না দিলে আমি কিন্তু মনে কর
হ্যাঁ হ্যাঁ, কি গন্ধ রে মদ শালা।
আমি কিন্তু ওরে বেচালাম।
আচ্ছা ঠিক আছে, বউ বিক্রি করার দরকার নাই, তোর বউরা বলে দিব না, বাবিরে বলে দিব না।
হ্যাঁ বুঝলা দোস্ত, তুই আমার প্রাণের দোস্ত, একটা ভালো কথা কইছিস দোস্ত।
দে দে, হ্যাঁ হ্যাঁ আসতে। আচ্ছা ঠিক আছে, চলে যা তুই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই কোন দিকে আমার রাস্তা, কোন দিকে?
ওই যে ওই যে ওই যে ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে, আরে শালা ওইদিকে।
ওদিকে, ওদিকে, কোন দিকে? এদিকে। আর কোন দিকে?
হাই রে শালা, আজব জগৎ তো। হ্যাঁ, ওর মতন মাতাল তো এই জগতে দেখি নাই। মদ খাই তো খাই, আবল তাবল জপে, এখন বউ বউ বিক্রি করে দিব। হাই রে মাতাল।
লাগা লাগা কেরা বেড়া লাগা। বাড়ি কোনটা আমাদের? এই
তুমি আইবো,
আইসি।
তুমি আবার এই ছাইপাশ খাইতেছো?
এই আমার এটা ছাড়া চলে না, আমার এটাই লাগবো। আমি
আমার এসব ছাইরা দাও না, এখন এসব ছাড়ো।
না, ওই তোরে ছাইরা দিবার পারি, আমি সারা দুনিয়া ছাইরা দিবার পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভিতরে আহো।
হ্যাঁ তাই তুই টেহা দে।
হ্যাঁ, আমি টাকা কই পাবো?
এই টাকা নইলে আমি মাল খাবো কেমনে রে? আমার মাল খাইতে হইব না, টাকা দে, তুই টাকা দে।
তোমার জন্য আমি আমার সব গয়না বিক্রি করছি, বাপের বাড়ি যা পাইতাম সব আইনা আমি তোমারে দিছি, তুমি এই সব ঢাইলা ঢাইলা
আর সবই তো দিবি, আমারে দিবি না এক কারে দিবি?
তোমারই তো দিছি সব আমি, তারপরে তুমি এমন করো, এখন আমি টাকা কই পাবো বলো?
এখন তুই আমার
আমার কাছে টাকা নাই,
এই বক বকানি বন্ধ কর, টাকা লাগবো আমার, টাকা।
আর টাকা নাই এখন আমার।
টাকা আর নেশা এই দুইটা আমার না হইলে আমার মাথা গরম থাকে, মাথা।
আচ্ছা এখন মাথা ঠান্ডা করে একটু রুমে আসো, পরে ব্যবস্থা করি।
তুই অহন টাকা দিবি, অহন টাকা দিবি।
এখন আমার কাছে কিচ্ছুই নাই,
টাকা না থাকলে কিচ্ছু নাই মানে? এই আমার লগে ছল চাতুরি করে লাভ নাই, আমি মাথা লবার পারি মাগার সব কিছু জানি।
গয়নাও নাই, টাকাও নাই,
তোর কাছে টাকা আছে, টাকা দে।
টাকা নাই। তুমি তো সকালে নিয়ে গেলা,
সকালে নিছি আমি, সকালে টাকা নিছি। ওই তুই কি কর, আমি সকালে টাকা নিছি।
সকালে তো নিয়ে গেলা তুমি আমার কাছ থেকে টাকা।
এই তুই চল আমার লগে, এই তুই চল, টাকা দিতে পারবি না তুই আমার লগে চল, তোরে বেচ, তোরে আমি বেচা দিমু।
কোথায় নিবা তুমি? তুমি আমার কোথায় নিবা? এই তুমি এসব কি বলতেছো? এসব করো না, শোনো, মানুষে খারাপ বলবে তো। এসব
তোরে আজকে আমি বেচা দিমু।
কি বলতেছো?
চল আমার লাগে, আয় আয় আয়।
ছাড়ো, ছাড়ো, তুমি আমার কই যাচ্ছ?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব,
ছাড়ো,
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে একটা জিনিস বেচার লেগে আইছি, এটা আমার জীবনের সবচাইতে বড় সম্পদ, মাগার আমি বেচা দিব।
তোর এতদিন পর সুদয় হয়েছে, এই এই জিনিসটা তো আমি আরো আগে চাইছিলাম,
হম আজকে আমি আমার মূল্যবান সম্পদ আপনার দিয়া যাব।
আমি তো এটাই চেয়েছিলাম।
টাকা দেন, টাকা, টাকা ছাড়া কথা হবে না।
কত টাকা লাগবো তোরে, কত টাকা লাগবো তোর?
আ আপনি আমার পঞ্চাশ হাজার টাকা দিবেন।
তুমি এরকম করো না, শোনো,
ধর, এই ধর টাকার বান্ডিল ধর, এই ধর তোর টাকার বান্ডিল ধর।
চুপ, একদম চুপ, কোনো কথা কবি না। টাকা ছাড়া, নেশা ছাড়া আমার জীবন অচল।
এখন তোর বউটা আমারে দিয়ে দে।
যা, আজকে থেকে মনে করবি তোর জামাই তোর কাছে নাই, তোরে বেচা
ওই পাখি, পাখি
হাত এবার
দিয়ে গেলাম, তুই আনতে এনেই থাকবি।
তুমি এত নড়াচড়া করো না পাখি, আমি তো তোমারই চেয়েছিলাম, এই সুযোগটাই তো আমি চেয়েছিলাম।
আয় মাতবর সাহেব, আর যত্ন নেবেন কিন্তু কইলাম, আমার আদরের কলজা ছিল, দিয়া গেলাম আপনারে।
যাও যাও, আর ভাবা লাগবে না ওরে নিয়ে, যা ভাবার এখন থেকে আমি ভাববো। যাও যাও যাও
আসি হ্যাঁ বউ, আসি।
এই শোনো, যাও না, এই শোনো,
পাখি, আর ওদিকে চা লাভ নেই পাখি, তুমি এখন আমার পাখি, আসো, তোমারই তো দরকার আমার।
ছাড়েন আপনি আমার হাত। আপনি মাতবর হইয়া, এলাকার একটা মাতবর, মাতবর হইয়া যে আপনার নোংরা এত একটা চরিত্র আমি জানতাম না, তুমি এত নোংরা চরিত্রের মানুষ। মাতবর।
সবার উপকার করে, কার কোন জায়গায় অসুবিধা হচ্ছে সুবিধা হচ্ছে এগুলো দেখে, আর আপনি নোংরামি করে বেড়াচ্ছেন। সমাজ আপনাকে এই চোখে দেখবে, আপনি সমাজের জন্য কি করছেন?
হ্যাঁ চুপ করো, তোমাকে আমি টাকার বিনিময়ে নিয়েছি, তুমি এত পেছর পেছর পারলে তো কাজ হবে না। এখন তুমি আমার, এ এত কথা চলবে না, এখন আমি তোমার টাকা দিয়ে কিনে নিচ্ছি, তোমার কোনো কথাই চলবে না।
আপনি আমার ছেড়ে দেন।
আসো তুমি, আসো।
আরে ময়না, তুমি কইতে এলা, কই যাইতেছ?
আমি, আপনি কে আমাকে ডাক দিলেন?
তুমি আমার চিন্তাছো না, আমি তোমার হাজবেন্ড, তুমি আমার চিন্তাছো না? আজব তো। কি বল,
আপনি আমাকে পাগলের মতো ভালোবাসতেন তাই না?
আমার পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসতাম আমি তোমারে।
তাই?
হ্যাঁ।
এতটাই ভালোবাসতেন যে আমাকে নিজে নেশা করার জন্য, মদ খাওয়ার জন্য অন্য একটা লোকের কাছে আমাকে বিক্রি করে দিলেন। এতটাই ভালোবাসতেন আপনি আমাকে, তাই না? আপনার সাথে আমার কথা বলতে রুচিতে পারতেন
না। আমি তখন আসলে নেশার করেছিলাম, আমি ঠিক বুঝতে পারতাম না আমার জীবনটা। তুমি চলে যাওয়ার পর আমি বুঝতে পারতাছি যে আসলে আমি কি ভুল করেছি, আমার আমি যে কতটা ভুল করেছি আজকে আমি বুঝতে পারি। তুমি চলে যাওয়ার পরে আমি আমি তোমাকে এত মিস করি।
আপনি আমাকে মিস করে আর কি হবে বলেন তো? যা করার তো করেই ফেলছেন, এখন আর ফেরার কোনো পথ নেই।
তুমি ফিরে আসো, আমার বুকে ফিরে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। শোনা, তুমি ফিরে আসো।
আমি পারবো না আর ফিরতে।
আমাকে ক্ষমা করে দাও না, এই শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও শোনা। আমি আর তোমার সাথে কোনোদিন অন্যায় করবো না, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও।
আপনারা আমি মাফ করবো, মাফ করার মতো কোনো ভুল করছেন? আপনি তো কোনো ভুল করেননি, আপনি অন্যায় করছেন, পাপ করছেন, যে পাপের কোনো ক্ষমা হয় না, যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না।
আমি আর আমি আর অন্যায় করবো না, প্লিজ তুমি আমার বুকে ফিরে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। ফিরে আসো আমার বুকে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
সম্ভব না, আমি আসি, ভালো থাকবেন।
যেও না, যেও না, থামো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। হায়রে আমার কপাল, এই মদের নেশা জুয়ায় আমাকে সব শেষ করে দিল। আমি আমার একমাত্র বউ, তাকেও হারিয়ে ফেলেছি। কিছু কিছু মানুষের জীবনে এরকম ভুল থাকে যা ক্ষমার দৃষ্টিতে দেখা যায় না। আজকে আমার জীবনটা নেশা এবং জুয়ার কারণে এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে আমার নিজের বউ আজকে আমাকে চিনতে পারে না, আমাকে ছেড়ে চলে যায়। তো সমাজের সবাই আপনাদের নিজের চরিত্রকে, নিজের জীবনকে এমনভাবে সাজিয়ে নেবেন যেন নিজের বউ, আশেপাশের মানুষজন, পরিবার, পরিবেশ, সমাজের সকলেই আপনাদের ভালোবাসে, আপনাদের সুন্দর দৃষ্টিতে দেখে।